আসসালামু আলাইকুম। আমি মোটামুটি ককাটেল পাখি সবগুলোই ছেড়ে দিব। এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে। এরা মোটামুটি বাচ্চা দিয়েছে, বাচ্চা ভিতরে আছে, আবার বাচ্চা রেখে আবার ডিম দিয়েছে, ডিমে বসে আছে। এখানে এক পিস বাচ্চা আবার নতুন করে ডিম দিয়েছে, ডিমে কুসুম দিচ্ছে। আর এইখানে আছে এক পেয়ার রানিং, এটাও মোটামুটি রানিং, ডিম বাচ্চা করতেছে। কিছুদিন আগে বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে, আবার নতুন করে ডিম দিবে কিছুদিনের মধ্যে। আর এইখানে আছে চারটা মেল, চারটাই মেল, চারটাই মেল। আমি টোটাল সেট আপটাই বিক্রি করে দিব। এখানে চার পিস খাঁচা আছে, চার পিস খাঁচা আছে, তিনটা ব্রিডিং বক্স আছে, আর দুই পেয়ার রানিং পাখি আছে, একটা ডিম বাচ্চা সহ, আর চার পিস মেইল আছে। ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ফোন করে দাম জিজ্ঞাসা করে নেবেন। আমি খুব দ্রুত সেল করে দিব।